লাগাইছি।
<laughs> এটা হবে কি গোস্ত পিঠা। আপনারা কোনো সময় খাইছেন নাকি জানাবেন, যদি খায়া থাকেন এই গোস্ত পিঠা, ঘোড়া পিঠা, আদম ফকির। তা আপনারা দেখেন কিভাবে পিঠা তৈরি করি আমরা, দেখবেন। আপনারা যদি পিঠা না বানাতে পারেন শিখাই দিব, দেখে দেখে শিখেন। আর যদি পিঠা খাইতে চান তাহলে একটা করে লাইক করে দেন। লাইক করলে আপনি যদি একটা করে লাইক করে দেন তাহলে একটা করে পিঠা আপনার কাছে চলে যাবে, বুঝছেন? একটা লাইক করলে একটা করে পিঠা পাবেন, আর একটা করে কমেন্ট করলে দুইটা করে পিঠা পাবেন, আর একটা একটা সাবস্ক্রাইব করলে চারটা পিঠা পাবেন।
কে মুসিবার মেয়েরা?
এত সুন্দর সুন্দর পিঠা আপনারা যদি খাইতে চান তাহলে লাইক করে একটা কমেন্ট করেন। মাত্র 6 জন টপে, কেউ কমেন্ট করতেছেন না, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করে যান। কে কে পিঠা খাইতে চান বলবেন যে ভাই আমি পিঠা খাইতে চাই, আমাকে একটা পিঠা দেন তাহলে খাওয়াবো। আর যদি আপনারা কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে কেমনে পিঠা খাবেন কোন?
কম করলাম কি
আপনি যদি একটা লাইক একটা কমেন্ট করেন তাহলে তাহলে আপনাদের কাছে পিঠা আপনি চলে যাবে, বুঝছেন? যদি একটা লাইক করেন তাহলে পিঠা দেখবেন আপনার হাতে, আর যদি একটা কমেন্ট করেন তাহলে দেখবেন পিঠা আপনার পকেটে, আর যদি একটা কমেন্ট করেন তাহলে দুই একটা কমেন্ট করেন তাহলে আর দেখবেন পিঠা আপনার বাড়িতে, আর যদি একটা সাবস্ক্রাইব করেন তাহলে দেখবেন পিঠা আপনার যে জায়গায় ভাত খাইতে পারবেন তার সামনে বসে রয়েছে। রবিউল ভাই আপনি কি পিঠা খাবেন নাকি কোন?
পিঠা বানাবো, অনেক গরম গরম লাগতেছে, কইতেছে গরম। 31 জন টপে আছেন, 31 জন 31টা লাইক করে দেন আর ভালো ভালো পিঠা খাইয়া যান। কি লেখছে, তোমার হাগুর ভিডিও সেই রকম সুন্দর হয়েছে, তাই নাকি? অসংখ্য ধন্যবাদ আমার হাগুর ভিডিও দেখার জন্য আপনাকে রবিউল ভাই। টপে 42 জন লোক আছেন, সবাই একটু প্লিজ হাগুর ভিডিওটা দেখবেন আর ভালো ভালো পিঠা খাবেন। কি পিঠা বানাবেন ভাইয়া? এখানে হবো গোস্ত পিঠা বানাবো, গোস্ত পিঠা। কে হাগু দিয়ে সুসু দিয়েছো তুমি বলো? আমি তো হাগু দিনে, হাগু দিয়েছো আমার ছোট ভাই, বুঝছো রবিউল ভাই? টপে 37 জন আছেন, সবাই একটু লাইক করে দাও আর স্ক্রিনের উপর ডবল টাচ দাও, সবাই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই। যদি আপনারা পিঠা খাইতে চান, আর যদি পিঠা না খান তাহলে লাইক করতে হবে না, বুঝছেন? যদি পিঠা খাইতে চান তাহলে লাইক করে দেন। আসলে কি আমি এমন একটা সিস্টেম করছি যে আপনি স্ক্রিনের উপর ডবল টাচ দিলে আপনার হাতে একটা পিঠা চলে যাবে, বুঝছেন? এইরকম।
<laughs>
আর যেটা যিনি পিঠা বানাইতেছে তিনি আমার আপা হয়, বুঝছেন? আমার বোন হয়। আর এনার জন্য লাইক করে দেবেন। আপনার জন্য এত কষ্ট করে পিঠা বানাইতে, অনেক কষ্ট করে দেখার জন্য দেখাইতেছে, পিঠা বানাইতেছে, একটা লাইক করে দিবেন, বুঝছেন? আর আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম হুজুর ভাই, আপনি কেমন আছেন বলবেন? হুজুর ভাই আসসালাম, আপনাকে আসসালামু আলাইকুম ভাই, একটা লাইক করে দিবেন প্লিজ। যারা যারা এখনো লাইক করেন সবাই স্ক্রিনের উপর ডবলটাতে লাইক করে দিবেন। আর যারা পিঠা খাবেন সবাই তো যারা লাইক করবেন তারাই পিঠা পাবেন, কারণ আমার শুধু রবিউল ভাই লাইক করছে, রবিউল ভাই পিঠা পাইছে। রবিউল ভাই আপনি কি পিঠা পাইছেন নাকি বল জানাবেন। এই যে দুইটা লাইক হয়েছে, আরেকটা লাইক কি করলো আমাকে বলবেন ভাই আমি একটা লাইক করেছি, তাহলে যদি নামটা বলেন, যদি আপনার নামটা আমি বলি তাহলে আপনার কাছে পিঠা চলে যাবে। আর আরেকটা লাইক হয়ে গেছে, তিনটা লাইক হয়ে গেছে, 50 জন মন লোক দিয়েছে, তিনটা লাইক হয়েছে মাত্র। সবাই একটু লাইক করে দিবেন, লাইক করলেই পিঠা পাবেন, লাইক করলেই আপনার পিঠা পাবেন। টপে 100 জন লোক আছে, সবাই একটু লাইক করে দিবেন, বুঝছেন? টপে 100 জন লোক আছে, সবাই একটু লাইক করে দিবেন ভাই, একটু সাপোর্ট করবেন অবশ্যই। কেন সাপোর্ট করবো না ভাই? যদি আপনার ভালো ভালো কমেন্ট করেন, ওই কমেন্ট দেখে আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবো ভাই। আমি একটা লং ভিডিও করছি, বুঝছেন? আমি একটা লং ভিডিও বানাইছি, প্লিজ আপনার লং ভিডিওটা দেখে আসবেন। আমার একটা ইউটিউব আইডি আছে, ইউটিউবে আমি একটা লং ভিডিও করছি, ওই লং ভিডিওটা আপনার দেখবেন। ইউটিউবের নাম হলো Nur Alom অফিসিয়াল 1, বুঝছেন? আমি আপনাদের লিখে দিয়ে দিয়েছি, এই নাম সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। NUR যেভাবে আছে ওইভাবে সার্চ দিবেন, ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনারা যারা একটা ওই ভিডিওটা দেখবেন তাদেরকে ইনশাল্লাহ ভালোবাসা দিব আমি, সমস্যা নাই।
আমার আইডির নাম, এই যে এটা আমার আইডির নাম, বুঝছেন? সবাই একটু প্লিজ লাইক করে দিবেন। আমার এই আইডিটা সবাই সার্চ করে একটু সার্চ করে সবাই একটু প্লিজ। কি হলো? এটা আমার আইডির নাম, সবাই একটু যাবেন আইডিটাকে প্লিজ, সবাই আইডিটাকে ভালোবাসা দিয়ে আসবেন সবাই। আমার টপে 102 জন আছেন, সবাই একটু যান। আমি কতবার কল দিলাম রিসিভ করলি না। ওই কবে রবিউল ভাই কল দিয়েছেন আমাকে, তুই আমাকে কল দিলি না, তুই এমন কেন স্বার্থপর? এ রবিউল ভাই সরি, আমি দেখতে পাইনি যে আপনি আপনাকে কল দিয়েছেন। রবিউল ভাই বুঝছেন ভাই, আপনার সাথে ফোনে কথা বলা যাবে? ভাই ফোনে কথা বলা যাবে, ঠিক আছে। আপনি যে আমার এই আইডিটা সার্চ দেন, এই আইডিটা সার্চ দেওয়ার পরে আমি একটা লং ভিডিও করছি, লং ভিডিও একটা ফুল, লং ভিডিওটা ফুল দেখে একটা কমেন্ট করবেন। তারপর ওই আইডিতে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনি আমার ফোন নাম্বার পাবেন। ওই ফোন নাম্বার পাইলে আপনি আমাকে ফোন দেন ভাই, কারণ এখানে তো লাইভে তো সরাসরি ফোন নাম্বার দেওয়া যায় না, বুঝছেন, সমস্যা হয়, এই কারণে এইভাবে বললাম। আপনি প্লিজ মন খারাপ করবেন না, একটু দয়া করে কষ্ট করে নামটা
এই
সার্চ দিয়ে আমার ওই ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন। আর ইউটিউবের লিঙ্ক আছে, ইয়া ফেসবুকের লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আমাকে আপনি পাবেন, সমস্যা নাই। আমি তারপর আমার কমেন্ট দেখতে পারছো না তুমি? হ্যাঁ পারতেছি রবিউল ভাই, তোমার কমেন্ট দেখতে পারছি রবিউল ভাই, সমস্যা নাই। আমার টপে 91 জন আছে, এখন লাইক পাইছি মাত্র, লাইক পাইছি 6টা। আমার টপে অনেক লোক থাকে কিন্তু লাইক পাই না, এটা মনে কষ্ট, অনেক আঘাত মনের ভিতরে, বুঝছো? আপনারা প্লিজ সবাই একটু লাইক করে দেবেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ দেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ দেন, লাইক হয়ে যাবে। সবাই স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে লাইক হয়ে যাবে। প্লিজ সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ দাও। আর আমার একটা এই যে এখানে কি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। রবি ইয়াসিন মোল্লা, তুমি কেমন আছো বলো? আজকে আমাকে কল করবি আর বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে রবিউল ভাই, কখন ফোন করবো বলো রবিউল ভাই? আমি লাইভ থেকে বের হয়ে ফোন দিব না কখন ফোন দিব আমাকে এটা জানাও রবিউল ভাই। আমি কিন্তু লাইক দিব না, কেন লাইক দিব না রবিলতা বলো? লাইক দিবে না কেন? লাইক দিতে হবে, লাইক না দিলে তো হবে না। আর যারা যারা আমার লং ভিডিওটা দেখো না সবাই একটু জানাবেন। আর সবাই যারা যারা আমার লং ভিডিও দেখেন নাই, আমার এই যে ইউটিউবের নাম দেওয়া আছে, যে আমার আইডির নাম Nur Alom অফিসিয়াল 1, যেভাবে আছে ওইভাবে সার্চ দিবেন, তাহলে আমার আইডিটা আপনি পাবেন। ওই আইডিতে আমার ওই লং ভিডিওটা দেওয়া আছে, সবাই যান, সবাই যা সাপোর্ট করে দিয়ে আসেন ইনশাল্লাহ। সবাই একটু লাইক করে দিবেন, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও প্লিজ। যারা যারা টপে আছে সবাই লাইক স্ক্রিনের উপর ডবল টাচ দাও।
এই সব রত্না পিড়া বেলুন নিয়ে, পিড়া বেলুন নিয়ে।
সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ দাও, লাইক করে দাও প্লিজ। অনেক সুন্দর সুন্দর পিঠা হচ্ছে এখানে, অনেক সুন্দর সুন্দর পিঠা। আপনারা যদি পিঠা খাইতে চান সবাই স্ক্রিনের উপর ডবল টাচ দেন। পিঠা খাইতে চাইলে সবাই স্ক্রিনের উপর ডবল টাচ দেন। মানে এত স্বাদের পিঠা হাগু দিয়ে কচু দিয়ে দিয়েছো তুমি, বলো। দূর, হাগু দিছি না আমি। যারা যারা হাগু দিয়ে পিঠা খাইতে চাও তাহলে তাড়াতাড়ি কমেন্ট করো ভাই। একটা করে কমেন্ট দিলে এক পা গোস্ত পাবেন, এক পা পিঠা পাবেন ভাই। সবাই একটু লাইক করে দেন।
দুই আনা দিছে তো।
তুমি কে ভাইয়া ওইভাবে হাতটা মারছে কি? তুমি কে ভাইয়া? তুমি কে ভাইয়া ওইভাবে আটা মারছে? সরি, উনি কে ভাইয়া আটা মারছে? উনি আমার বোন হয়, বুঝছো? রবিলতা, উনি রুবিলতা, রুবিলতা না রুবিলতা, তোমার নাম রুবিলতা। রুবি আমার, উনি আমার বোন হয়, বুঝছো?
ইয়া নিয়ে ইয়া নিয়ে ইয়া নিয়ে
এখানে আমরা আজকে পিঠা বানাবো, আর যে যে একটা লাইক, একটা করে লাইক করে দেবে তার হাতে পিঠা অটোমেটিক চলে যাবে। আর যে সাবস্ক্রাইব করবে তার পকেটে পিঠা চলে যাবে, বুঝছো? এরকম করছি, সিস্টেম অন্যরকম হয়েছে। এটা অনলাইনের জগৎ তো, মানে উড়ে উড়ে চলে যাবে, বুঝছো? পিঠা উড়ে চলে যাবো। সবাই একটু লাইক করে দিবেন, সবাই টপে 55 জন লোক আছে, সবাই লাইক করে দিবেন। আজকে পিঠা কেমনে বানায় কি করে না সব পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো, বুঝছেন?
এনে
আর সেই গোল গোল পিঠা। আমার লাইফে ভিউ হচ্ছে না, ভালো লাগে না আর। কেন ভিউ হচ্ছে না কেন? আমার লাইফে তো ভিউ হয় না, বুঝছেন রবিউল ভাই? আমার তো এটাতে তাও কম বেশি হয়, কিন্তু আমার বড় আইডিতে বর্তমান ভিউ নাই, বুঝছেন? বড় আইডিতে একটু সমস্যাই আছে, মানে ভিডিওতে আছে মোটামুটি, কিন্তু আপনার লাইফে বেশি একটা ভিউ নেই। কিন্তু এইটাতে আবার লাইফে ভিউ হয় মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, আমি তো লাইক দিব না আর পিঠা খাবো না, বুঝছো? এই কেন লাইক করবো না? যদি পিঠা না খাও তাহলে লাইক করে দাও, আর পিঠা না খাইতে চাইলে তাহলে সাবস্ক্রাইব করে দাও, নাহলে কমেন্ট করো।
এটা না খালি চাইলে না দরকার আছে।
সবাই সবাই উড়াদুরা লাইক করো, সবাই উড়াদুরা লাইক করো, বুঝছেন? সেই ভালো ভালো পিঠা হবে, সেই সুন্দর পিঠা পিঠা। আপনারা যদি পিঠা খাইতে চান সবাই লাইক করে দেন। ওকে ভাইয়া, লাইক ডান। অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। আজকে পিঠা হবে সেই পিঠা, আপনারা প্লিজ সবাই লাইক করে দেবেন। এত সুন্দর করিয়া ধরণী মোদের করছো দান, গাছে ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার নিদান।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ হয়ে অনেক চেষ্টা করেছি, অনেক সেটিং করেছি, কাজ হচ্ছে না। এই রবিল ভাই, কোনো সেটিং নাই ইউটিউবে, কোনো সেটিং নাই, বুঝছেন? ওইটা এমনিতেই হবে, সমস্যা নাই। আপনি লাইভ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নাই। লাইভ করতে থাকেন, ইউটিউবে কোনো সেটিং নাই, বুঝছেন? ইউটিউবে আপনার ভিউ হচ্ছে না, এটা ইউটিউব মাঝে মাঝে সবারই এরকম করে ভাই, সবারই। আমার মাঝে মাঝে ভিউ হয় না, ভিডিওতে ভিউ হয় না, তা আপনার লাইফে ভিউ হয় না মাঝে মাঝে। যখন ইউটিউব আপডেট নেয় না তখন এরকম হয়, বুঝছেন? ইউটিউবে কোনো সেটিং নাই ভাই, ইউটিউবে কোনো সেটিং নাই। মানুষ কয় না ভাই আমার ভিডিও কেন ভিউ হয় না, এমন হয় না, এমন হয় না, ওইটা এমনিতেই হয় না। ইনশাল্লাহ যদি ভাগ্য থাকে একটা ভিডিওতে কাম হয়ে যাবে, বুঝেন নাই? এরকম ইউটিউবে কোনো সেটিং নাই, এটা ভুয়া কথা, একবারে ফুল ভুয়া কথা যে ভাই ইউটিউবে সেটিং আছে, আপনি একটা সেটিং আছে, সেটিংটা যদি ভালো করে দেয় তাহলে আপনার ভিডিওতে ভিউ হবে।
ওடி তো ওডি একবার।
মানুষ এমন কথা বলে না, আসলে কিছুই না ভাই, এগুলো ইউটিউবে কোনো সেটিংই নাই, এটা শুধু ভুয়া কথা। আরে আমার নাম ইয়াসিন, আমি রুবেললতা নয়, এটা না, এই নামে একজন আছে তো, ইয়াসিন মোল্লার নামে আছেন, কিন্তু তার নাম হলো রুবিলতা, বুঝছেন? তাই তার জন্য আপনাকে বললাম। যারা যারা আমার চ্যানেল Nur Alom অফিসিয়াল ওয়ান চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। একটা লং ভিডিও আপলোড করছে, সবাই যদি লং ভিডিও দেখে আসবেন। দেখে যেখানে লেখছে আমার লেখা আছে আমার আইডির নাম Nur Alom অফিসিয়াল ওয়ান, বুঝছেন? দেখেন আপনার ডিসপ্লেতে দেওয়া আছে Nur Alom অফিসিয়াল ওয়ান, এটাতে সবাই একটু লাইক করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে একটা লং ভিডিও আপলোড করছে, ওই লং ভিডিওটা দেখে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। Funny video, funny content video, long video, বুঝছেন? বেশি না, আপনি শুধু 4 মিনিট ভিডিও, 4 মিনিট, এত সময় নষ্ট করেন, 4 মিনিট সময় দিতে পারবেন না বলেন? ভিডিওতে ভিউ হচ্ছে ভালো, কিন্তু লাইভ নিয়ে চিন্তায় আছি। আপনাকে একটা বুদ্ধি দিব, কিন্তু এখানে দিব না রবিউল ভাই, বুঝছেন? যখন ফোন দিব না তখন আপনাকে বুদ্ধিটা দিব। যদি মনের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে তোর নাম লিখেছি, বসন্তে বাসা ছেড়ে। বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই আমার, বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই, কি কারণে বিনা দোষে অন্তর পুইরা হইল ছাই, নাই রে নাই রে নাই, আমার বুকের সীমা নাই। <laughs> ওকে ভাইয়া, কোনো সমস্যা নেই, রুবিলতা বলে ডাকতে পারেন। তুমি রুবিলতা, তুমি আমার সাথে বাটপারি করো, তোমার নামই রুবিলতা, বোঝো নাই? আমি তোমাকে ভালো করেই চিনি। মানে আমার সাথে তুমি বাটপারি করতেছো, মানে আমি কিছু বুঝি না, এখনো পিঠাকে মনে করছো তাই না?
দেখ তো কই ঠিক ঘরে নাই তো।
এই তোমরা তাড়াতাড়ি পিঠা বানাও, আমাদের দর্শক ওয়েট করতেছে। কেন ভাই এখনো পিঠা হচ্ছে না কেন? তাড়াতাড়ি বানাও, ওরা পিঠা খাইতে চাইতেছে।
বুঝতে যা।
ওই যে আমাদের গোস্ত পিঠা, এই যেগুলো আমাদের গোস্ত, হ্যাঁ আলুর গোস্ত। বুঝছেন, আমরা আলুর গোস্ত পিঠা খাবো। আপনারা যদি আলুর গোস্ত পিঠা খাইতে চান তাহলে প্লিজ কমেন্টে জানাবেন।
আর একটা দে আমি রে, আর একটা নেই। কি জানে দেখতে গেল।
আর কত জ্বালাবে, আর কত পোড়াবে।
চল।
আলুর ভর্তা।
আলুর পিঠা, আলুর গোস্ত। টপে 72 জন লোক আছেন।
আলু দিয়া এটি বানাবি আর কি দিছ? হুদা আলু, আলু দিয়ে ভর্তা বানাবি, তাহলে গুষ্টি মারন এটি হুদা কাজের গাড়ি।
আর ওই কালকার বগি আছে গো দূর হেডি।
বুগি,
এই ভুগি এটি লগে দিছ
না।
না, হেডি দা আলাদা বানান দেবো।
বড় সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম।
না? এই যে ছাগলের জঙ্গল হয়ে গেছে, বেরি দেয় না।
রিপন ভাই কেমন আছেন আপনি বলেন?
কালকে কালকেই তো ভালো করে ইয়ে আনছো আর বিয়া ছাগল কালকে দিত না, বাবাকে কোন বাবা
আরে ভাই আমি বাটপারি করি না। না রবিলতা, তুমি বাটপারি করো না কি করো সেটা আমি ভালো করেই জানি, বুঝছো?
কে দিত না, কে আনিতে দিত নাকি?
লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ রিপন ভাই লাইক করার জন্য।
দেয় না, যেমন বেড়াই তেমন বেরি। তুই কালকে ছাগলটা নিলি আর আনলো, তা আমি কেন ছাগলটা নিলি আর আনলি?
কোন ওই বাগানের না
সেই ছাগলটা অনেক কিছু লোক ঠিক হওয়া যায়। আর সেই ছাগল সেই কথা লইছি অন্য
তুমি এখানে কি করতেছো বলো তো?
তো সেই ম্যাডাম তো গাছ নাই, এই যে বাছুর সাইডে দিছি আমি, এই শোনো, এন ঠোঁট গাইও না, এই যে ব্যাগ দিছি, এই যে বাছুরে ছিটা লাইলে দেখতো
পিঠা বানাচ্ছ? কি পিঠা? সিরিয়াল এলে সিরিয়াল আইবো, কিছু করার নাই।
হাইটটা যায় যে কম করে দাও।
আর কিনে না দিবা।
এখানে লেখছে ভালো আছি ভাই, পিঠা কি একাই খাবেন নাকি? ভাই পিঠা যদি আপনারা খাইতে চান তাহলে সবাই লাইক করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এক কমেন্ট করেন, তাহলে আপনারা 10টা পিঠা একসাথে 10টা পিঠা পাওয়া যাবেন।
তাইলে মিলে গেল।
রিপন ভাই বুঝছেন, যদি পিঠা খাইতে চান
চামচ কো চামচ কই চিচেন দিয়া
কমেন্ট পড়া মাথা মোটা, এই কমেন্ট তো পড়তেছি মাথা মোটা ভাই, বুঝছেন?
পাইনি।
সিনহা আপু আসছে, আসসালামু আলাইকুম।
ওই বাছুর বাইনটা তুমি খালি দৌড়াদৌড়ি করতেছ আবার।
আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই আমার? ওয়ালাইকুম আসসালাম সিনহা আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো সিনহা আপু? ভালো আছো? রবিলতা ভাবি কেমন আছেন?
ছোট চামচ কি এই যে
তোমাগো ভাবি পিঠে বানাইতেছে, পিঠা পিঠে, বুঝছেন? আলহামদুলিল্লাহ। সিনহা খাওয়া দাওয়া করছো নাকি বলবা?
লাগবে না। পাইছি পাইছি।
পাই
সিনহা আপু, তুমি আমি একটা লং ভিডিও আপলোড করছি যে Nur Alom অফিসিয়াল ওয়ানে, তুমি এখনো আমার ওই ভিডিওটা দেখো না এবং কমেন্টও করো না, আমি তোমার কমেন্ট পাইনি। খাইছি, তুমি? না, আমি এই যে পিঠা খাবো তো তার জন্য ওয়েট করতেছি। যদি আপনি এইরকম বলেন আমি কিন্তু সত্যি রাগ করছি ভাইয়া। না না, আর রাগ করিও না, আর কখনোই বলবো না। কিন্তু পিঠা ফাইটা যায় কি আর লাইগা
কি জানি
কি জানি মানে।
জানি ফাটে গে।
লাগতেছে না।
দেখেছি কিন্তু কমেন্ট করি নাই। কেন সিনহা আপু কমেন্ট করো না কেন? তোমার নামে তো আমি কেস মামলা দিব, কারণ যে আমার দায় মানতে হবে, মানতে হবে। সিনহা আপু আমার ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে নাই।
হোক না করে টাইম না তো গরম না
এরকম না বাড়িতে মারতাম।
যে ফাইটটা যায়।
পিঠা ফাটে কারে
মতো।
ভাই? আপনারা প্লিজ বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করেন। আপনাদের দুলোকে পিঠা ফাটে দিয়েছে ভাই, আপনারা দেখতেছেন কিন্তু লাইক করতেছেন না, এই কারণে পিঠা ফাইটা দিয়েছে। কেন তো পিঠা একবার ফাইটে কেলাই গেছে।
মতো।
কি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? সবার জন্য শুভ কামনা রইলো। তুই হাক ভাগ যা,
আগার প্রতিযোগিতা লাগে।
তুই স্বপ্ন কেন যা, স্বপ্ন কেন যা।
হ্যাঁ পাস নাই
ভাই লাইক করে দিয়েছে তো ভাই, আমি অসংখ্য ধন্যবাদ রিপন ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
কিরে ময়দা পাস নাই
না সবাই খালি দেখে কিন্তু কেউ লাইক করে না, মনে খুব কষ্ট।
কি আডাব?
এই কষ্ট আমার। আচ্ছা ঠিক আছে, আমি আমার বড় আইডিতে লাইভ আসতেছি।
এই মোটরটা।